আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের স্কুলের ছাত্রছাত্রীরা এবং কলেজের ছাত্রছাত্রীরা ভারতের যে দূতাবাস আছে, যে এম্বাসি আছে, সেই এম্বাসিতে কিন্তু ঘেরাও করার জন্য বিভিন্ন জায়গা থেকে একত্র হচ্ছে। যে ভারতে যে বাংলাদেশের যে দূতাবাস আছে সেখানে গতকালকে আমরা দেখছি যে তারা ঘেরাও করছে এবং কিছু কর্মচারীকে, আমাদের বাংলাদেশি কর্মচারীদের উপর হামলা করছে। সেই হামলার প্রতিবাদে কিন্তু আজকে বিভিন্ন ঢাকা শহরে বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা এবং বিভিন্ন ধরনের শিক্ষার্থীরা সংগঠন থেকে শুরু করে অনেক মানুষই কিন্তু একসাথে হয়ে বাংলাদেশ যে ইন্ডিয়ার যে দূতাবাস আছে সেই দূতাবাসে কিন্তু ঘেরাওয়ের উদ্দেশ্যে যাচ্ছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি সুপ্রিয় দর্শক, কারণ বাজার থেকে একটি মিছিল যাচ্ছে। তো আমরা যাব এখন একটু পরেই যে আসলে ইন্ডিয়ার যে দূতাবাস আছে সেই দূতাবাস এম্বাসিতে যারা যাচ্ছে তারা আসলে কি পদক্ষেপ নিতে চাচ্ছে এবং কি বলতেছে সেটাই আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে এখানে দলে দলে কিন্তু ভারতের যে দূতাবাস আছে সেই দূতাবাসের দিকে যাচ্ছে। বিভিন্ন সাইড থেকে কিন্তু এভাবে প্রত্যেকটি মিছিল এভাবে আসতেছে, একের পর এক মিছিল কিন্তু আসতে আছে সুপ্রিয় দর্শক।